আজ একটা ফুলের সুন্দর ডিজাইন দেখাবো। ভিডিওটা শুরু করছি। আমি এর জন্য উল নিয়েছি তিনটে কালারের, আর চট নিয়েছি, আর সুস্থ লাগবেই। এই ফুলটা আমি শুরু করছি। প্রথমে মাঝখানে ফুলের থেকে শুরু করব। তার জন্য হলুদ উল নিয়েছি। হলুদ উল নিয়ে আমি তিনটে ক্রসের লাইন করব সোজা। তিনটে ক্রসের লাইন করে নিলাম। এরপরে বাঁদিকে একটা ঘর বাড়লো, বেড়ে আর একটা লাইন যাচ্ছে। এখান থেকে যাবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। পাঁচটার ক্রসের লাইন হলো, ডান দিকে একটা বাড়লো, বাঁ দিকে। এরপরে আবার পরের লাইনে যাব, সমান থেকে শুরু করব, মানে লাইনটা সমানভাবে যাবে। ওপরেও পাঁচটা, নিচেও পাঁচটা ছিল, পাঁচটা ক্রস যাবে। ডান দিকে সমান হবে, বাঁ দিকেও সমান হবে। এর পরের লাইনেও উপর থেকে শুরু করব, একই ঘর থেকে, এখানেও পাঁচটা যাবে, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা লাইন হয়ে গেল। এরপরে বাঁদিকে একটা কম হলো, হয়ে প্রথম লাইন যেমন তিনটে হয়েছিল, এখানেও তিনটে হবে, এক, দুই, তিনটে, তিনটে হয়ে গেল। মাঝখানেরটা হয়ে গেল। এবার ফুলের পাপড়ি করব। ফুলের পাপড়ির জন্য যেখানে তিনটে শুরু সেখান থেকে সোজা একটা নিলাম। একটার পরে মাঝখানেরটা আমি ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আবার ডান দিকে তিনটের ওপরে একটা তুলব। একটা হলো, মাঝখানে ছেড়ে দিয়ে দুদিকে দুটো হলো। এবার বাঁ দিকে চলে যাব, বাঁ দিকে গিয়ে এক ঘর সরে যাবে, সরে গিয়ে ওখান থেকে দুটো হবে, দুটো গেল। আর মাঝখানে যে গ্যাপটা ছিল গ্যাপটাকে আমি রেখেই দেবো। ডান দিকে এবার চলে আসব। ডান দিকে চলে এসে মাঝখানের গ্যাপটাকে রেখে এখানে সোজা একটা পড়বে আর আরেকটা পড়বে। বাঁদিকের মতো ডান দিকেও দুটো হয়ে গেল। এরপরে আবার বাঁ দিক থেকে একটা বাড়িয়ে নেব, নেওয়ার পরে এখানে তিনটে হলো, মাঝখানে সেই গ্যাপটা ছেড়ে দিলাম, দেওয়ার পরে এখানেও ডান দিকেও তিনটে যাবে, মাঝখানে গ্যাপ সোজা ছেড়ে দিয়ে বাইরের দিকে একটা বাড়তি হবে, তিনটে হলো, এদিকে তিনটে ওদিকে তিনটে। এবার আবার বাঁ দিকে চলে যাব, গিয়ে এখান থেকে সোজা যাবে, আর কোনো গ্যাপ রাখবো না মাঝখানে, তিনটে গ্যাপ ছেড়ে দিয়েছি। এবার সোজা গিয়ে লাইনটা যাবে, এখান থেকে 2 3 4 5 6, 7টা, 7টা হলো, মানে নিচেও সমান, নিচের লাইনের ওপরে বাঁ দিকেও সমানভাবে উঠবে। এবারও তাই নিচের লাইনে সমানভাবে শুরু করব, ওপরের লাইনটা গিয়ে এখানেও সেই 7টা যাবে, ডান দিকেও সমান হবে, একটা বাড়তি বা একটা কম হবে না, সমানভাবে শেষ করব। এবার পরের লাইনেও সেই একই সোজাসুজি থেকে শুরু করব, গিয়ে যাবে, যাবে ডান দিকে, ডান দিকে সেই একই তিনটে লাইন পরপর এক থাকবে সোজা, নিচের ঘরে সোজা সোজা তিনটে লাইন হলো। এবার 4 নম্বর লাইন, 4 নম্বর লাইন হচ্ছে এটাও সমান হবে, সেই 7টা করে গিয়ে সোজা 4টে ঘর হলো, 1 2 3 4টে, 4টে সমান হলো। এবার একটা কম হবে, বাঁদিকে আমি একটা কম ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এখান থেকে যাচ্ছে 7টা ছিল নিচে, ওপরে হবে 5টা, 3 4 5টা। ডান দিকে একটা ঘর কম হবে, বাঁ দিকেও একটা ঘর কমলো, ডান দিকেও একটা ঘর কম হয়ে এই লাইনটা হয়ে গেল। আবারও বাঁ দিকে একটা ঘর কম হবে, হয়ে ডান দিকে আর একটা ঘর কম হবে, মোট তিনটে হবে। তিনটের পরে আবার দুটো দুদিকে ছেড়ে দেব, দেওয়ার পরে একটা করব। এরকমভাবে পাপড়িটা শেষ করব। একটা দিয়ে পাপড়িটা শেষ হলো। এবার আর পাপড়ি দেখাচ্ছি না, এবার যে তিনটে তিনটে করে ঘর আছে ওখান থেকে করে শুরু হবে, চারদিকে চারটে পাপড়ি হবে। চারটে পাপড়ি কমপ্লিট হয়ে গেল। এবার মাঝখানের গ্যাপগুলো তিনটে করে গ্যাপ ছিল, ওটাকে আমি তিনটে ক্রস দিয়ে ভরাট করে দেবো। আমি দুটো দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো একই রকমভাবে আপনারা ভরাট করে নেবেন। এইভাবে চারটে পাপড়ি কমপ্লিট হয়ে যাবে। চারটে পাপড়ির মাঝখানে হয়ে গেল। এইবার পাতার শিরাটা আগে করব, তার জন্য তিনটের কোনাকুনি যেটা একটা গ্যাপ ছিল সেখান থেকে শুরু করব। এখান থেকে কোনাকুনিভাবে লাইন করব। এখান থেকে কোনাকুনি গেল একটা, তারপর পরপর যাবে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, মোট আটটা কোনাকুনি করে তিনের যেখানে একটা গ্যাপ ছিল ওখান থেকে শুরু হয়ে পরপর যাবে। চারদিকে একই রকম চারটে হবে। এদিকে আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, একই রকমভাবে এদিকেও আটটা কোনাকুনি আটটা গেল, চারদিকে আটটা আটটা করে কোনাকুনি কমপ্লিট হবে। এবার দুটো পাপড়ি পাতা আমি করে নিয়েছি। এবার আর দুটো পাতা দেখিয়ে দিচ্ছি। একটা পাতা দেখিয়ে দেবো আর একটা পাতা বুঝতে পারবেন নিশ্চয়ই, আমি আস্তে আস্তে বুঝিয়ে দেবো। যেখানে একটা গ্যাপ ছিল দুটো পাপড়ির মাঝখানে, সেখান থেকে শুরু করছি ডান দিক থেকে। এখানে একটা দিলাম, তারপর আর একটা গ্যাপ আছে সেখানে একটা দিলাম, তারপরে পাপড়ির গা দিয়ে আর একটা গেল, তারপরে যাবে পাপড়ির গা দিয়ে দুটো সোজা, 1 2, তারপর পাপড়ির ওই লাইন থেকেই যাবে, গিয়ে শিরার পাতা শিরার পর্যন্ত শেষ হবে। এখান থেকে যাচ্ছে তিনটে, 1 2 3, তারপরে আবারও পাপড়ির এখানে যে লাইনটা শেষ হচ্ছে এখানে গিয়ে আবার মিশবে। এখান থেকেও 3 4, চারটে হয়ে গিয়ে বাঁ দিকে ডান দিক মিলে গেল। এবার একটা কম ছেড়ে দেবো, ডান দিকে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে পাতা শিরার সঙ্গে একটা আছে যেটা উপরে সেটা পর্যন্ত নিয়ে যাব লাইনটা, আর ডান দিকে একটা ঘর সরে যাবে, ছেড়ে দিলাম, দিয়ে এবারও ডান দিকে একটা ছেড়ে দিয়ে বাঁ দিকে সোজা চলে যাবে লাইনটা। এখান থেকে যাবে 2 3 4 5 6টা গেল, ছটার একটা সোজা লাইন করে নেব, যেটা পাতার শিরার ওপরের লাইন, এটা ছটা গেল। ডান দিকে একটা ছেড়ে দিলাম, দিয়ে বাঁ দিকে ছটা গেল, মোট ছটা গেল। এবার আবার ডান দিকে ছেড়ে দেবো, এবার ছেড়ে দিয়ে উপরে সমান হবে, ডান দিকে একটা কম হলো, নিচেরটার এবার সমান লাইনে বাঁ দিকে শেষ করব। এটাই ডান দিকের পাতার শেষ লাইন। ডান দিকের পাতাটা শেষ হয়ে গেল। এবার ডান দিকের পাপড়িটা শেষ হলো। এবার বাঁ দিকের পাপড়ির কোনটা করব। এবার নিচে সেই একটা করেই শুরু করব। একটা গ্যাপ আছে আর একটা গ্যাপ, পরপর গ্যাপগুলোকে ভর্তি করব। এবার দুটো থাকবে। এবার সোজা উঠবে। আগেরটা যেমন আড়াআড়ি উঠেছিল, এটা সোজা যাচ্ছে। পাপড়ি সোজাসুজি শিরার সাথে মিশবে। এখানে দুটো যাবে, 1 2। এরপরে আবার পাপড়ি সোজা থেকে শুরু করব, সোজা উঠবে, শিরা পর্যন্ত মিশবে। এখানে তিনটে গ্যাপ আছে, তিনটে গ্যাপে তিনটে ক্রস হবে, 1 2 তিনটে, তিনটে হয়ে গেল। এরপরে আবারও পাপড়ি সোজা, পাপড়ি ফুলের পাপড়ি সোজা থেকে শুরু করব, করে আবার পাতার শিরার যে লাইনটা গেছে সেই দাগে মিশে যাবে। আমি আর ঘর গুনে বলছি না, আপনারা এইভাবে করলেই বুঝতে পারবেন। এখানে চারটে, তিনটে ছিল আগের, এটা চারটে, একটা বাড়লো। এইবার সোজা যে পাপড়ির পাতাটা ছিল সেটা শেষ হয়ে গেল। এইবার ওপরে উঠবে, নিচে একটা ছেড়ে দেবো, দিয়ে পাতা শিরার সাথে মিশবে। নিচের একটা ঘর ছেড়ে দিলাম আমি, আর সোজা গেল না। আর পাপড়ির সাথেও লাল পাপড়ি ফুলের যেটা তার সাথেও হলো না। একটা ঘর ওপরে উঠে পাতার যে শিরাটা গেছে তার সাথে মিশে গেল। ঠিক এবার লাইনেও তাই, নিচে একটা ছেড়ে দেবো, নিচে একটা ছেড়ে দিলাম, দিয়ে গিয়ে সোজা গিয়ে মিশবে। ডান দিকের যে পাতার যে এটা করেছি পাটটা সেটার সাথে মিশে যাবে। নিচের থেকে একটা ঘর এবার ছেড়ে দেবো, দিয়ে যেটা ডান দিকের ওপরে আছে ওটার সাথে মিশে যাবে, গিয়ে পাতা শেষ হবে। এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন। এটা আপনারা জলের ব্যাগ যদি চটের করেন তার উপর ফুলটা দিতে পারেন, আসন হতে পারে, কুশন কাভারে দেওয়া যেতে পারে, বা যদি আপনারা ডোরম্যাট করতে চান তাহলে করতে পারেন। কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না।